সবচেয়ে বড় সংকট হলো ভরসার। মানুষের ভোট হারিয়েছে অনেক আগেই, কিন্তু এখন হারাচ্ছে বিশ্বাস করার ক্ষমতা। আশা করছি ভালো আছেন সকলে, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছে সেটা হলো শিরোনাম, দেশ আজ ভোটের নয় ভরসার সংকটে। এটা এক জাতির আত্মদর্শন। আজকের বাংলাদেশে সবচাইতে বড় সংকট কোনো নির্বাচন নয়, সবচেয়ে বড় সংকট হলো ভরসার। মানুষের ভোট হারিয়েছে অনেক আগেই, কিন্তু এখন হারাচ্ছে বিশ্বাস করার ক্ষমতা। সরকারকে নয়, বিরোধীকেও নয়, মানুষ আজ নিজের প্রতিবেশীকেও বিশ্বাস করতে ভয় পায়। এই ভয়ই আমাদের নতুন দাসত্বের নাম, অবিশ্বাসের গণতন্ত্র। ইতিহাসের আয়নায় ভরসা ও ভোট। একসময় মানুষ ভোট দিত কারণ মনে করত আমার ভোটে বদল আসবে। আজ মানুষ ভাবে আমার ভোটের কি দাম আছে। ভোটের পবিত্রতা যখন হারায় তখন রাজনীতি নয়, সমাজটাই অসুস্থ হয়। বাঙালির ইতিহাসে ভরসা ছিল একসময় লাঠি হাতে কৃষকের, কলম হাতে কবির, আর রক্ত হাতে মুক্তিযোদ্ধার। আজ সেই ভরসা হারিয়ে গেছে ডিজিটাল বিভ্রান্তি, অভিযোগ আর অনাস্থার ঘূর্ণিতে। ভরসা হারানো জাতির লক্ষণ। যখন জাতি ভরসা হারায় তখন তিনটি লক্ষণ দেখা দেয়। এটা কি কি? একটি হলো সন্দেহ, দ্বিতীয়টি হলো উদাসীনতা, আর তৃতীয়টি হলো অসহায়তা।
মানুষ যখন কাউকে বিশ্বাস করতে পারে না, তখন সে নিজের উপরও আস্থা হারায়। তখন আর কেউ সত্য বললেও মানুষ ভাবে নিশ্চয়ই ওরও কোনো স্বার্থ আছে। এই অবস্থাই আজকের বাংলাদেশের মনস্তত্ত্ব। এটি কেবল রাজনৈতিক নয়, এটি আধ্যাত্মিক অবসাদ। তো রাজনীতি নয়, মূলত সংকটটা তৈরি হয়েছে মানবিকতা। আজ রাজনীতি অর্থনীতিকে গ্রাস করেছে, আর অর্থনীতি গ্রাস করেছে নীতিকে। মানুষ এখন দল দেখে না, দাম দেখে। নেতা দেখলে মানুষ মনে করে ও লাভবান হচ্ছে, আমি হচ্ছি না। কিন্তু এই বিভাজন যেদিন মানুষের বিবেককেও ভাগ করে ফেলবে, সেদিন জাতি টিকবে না, টিকতে পারে না। ভরসা হারানো মানে কেবল সরকারের প্রতি ক্ষোভ নয়, এটা হলো নিজের দেশের প্রতি মনোভাবের মৃত্যু। তার মানেই হলো দেশপ্রেমের মৃত্যু। আমি ভরসা ফিরিয়ে আনব, আমি ভরসা ফিরিয়ে আনব। এই দেশকে নতুন করে দাঁড় করাতে দরকার একটি জিনিস, সেটা হলো ভরসার বিপ্লব। আমরা আবার বিশ্বাস করব শ্রমিকের পরিশ্রমে, আমরা আবার বিশ্বাস করব কৃষকের ফসলে, আমরা আবার বিশ্বাস করব শিক্ষকের কথায়, আমরা আবার বিশ্বাস করব সন্তানের স্বপ্নে। ভরসা ফিরিয়ে আনতে হবে প্রতিটি ঘরে, কারণ রাষ্ট্র কোনো টাওয়ার নয়। রাষ্ট্র গঠিত হয় মানুষের পারস্পরিক অবস্থায়। ভরসা ফিরলেই ভোট অর্থবহ হবে, ভরসা ফিরলেই দেশ নতুন করে শুরু করবে। বিশ্ব প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান আজও বিশ্ব সংকটে। এর আগে বহুবার বলেছি, বহু লেখায় আমি ইঙ্গিত দিয়েছি, আজ হতে দু বছর আগে থেকে দিয়ে আসছি, প্রতিনিয়ত প্রতিটা লেখায় বলে এসছি, এই চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের পরে পৃথিবী টলটলমায়ন থাকবে। প্রচুর পাতার উপরে পানি যেমন টলটল করে, এই পুরো পৃথিবী, সমগ্র মানব জাতি টলটলায়মান থাকবে। আপনি একটু লক্ষ্য করে, একটু চিন্তা ভাবনা করে, ভালো করে জেনে বুঝে হিসাব কষে দেখে নিন টলটল করছে কিনা। তো বিশ্ব আজ সংকটে, অর্থনীতি টলছে, রাষ্ট্রগুলো দ্বিধাগ্রস্ত। এই মুহূর্তে Bangladesh যখন নিজেকে ভরসার রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাইবে, তখন আমরা শুধু উন্নতই হব না, বিশ্বে মানবতার দৃষ্টান্ত হব। কারণ প্রযুক্তি নয়, ভরসাই হবে একবিংশ শতাব্দীর সবচাইতে দামি মুদ্রা। এই ক্ষেত্রে আমরা আজ শপথ নিই। শপথটা কি? আজকের শপথ হোক, আমি এই দেশকে আবার বিশ্বাস করব, আমি আবার প্রতিবেশীকে বিশ্বাস করব, আমার সন্তানকে বিশ্বাস করব, আমার ভবিষ্যৎকে বিশ্বাস করব। কারণ যতক্ষণ ভরসা জীবিত ততক্ষণ Bangladesh বেঁচে আছে। দেশ আজ ভোটের নয়, ভরসার সংকটে, আর আমি সেই ভরসার সৈনিক। ধন্যবাদ, ভালো থাকবেন। মালিক ভরসা। জয় জয়।